কথা ছিল, আপনারা তাকেও ডাকবেন, শুনতে চান, তার কথা জাস্টিফাই করতে চান, আমার মনে হয় না যে এখানে কথা বলার আসলে আমার কোনো দরকার আছে।
জি বলেন। জনগণের হাতে আমরা
না না ভাই, I am really sorry.
আপনারা না
আরজে কিবরিয়ার সাথে রয়া তাসনিমের খারাপ ব্যবহার, যেখানে সেই আরজে কিবরিয়ার শোতে যে যেভাবে সেই রয়া তাসনিম সেখান থেকে উঠে চলে যায়, এমনকি খারাপ ব্যবহারের বিষয় নিয়ে যেভাবে তথ্য উঠে আসে, এমনকি রয়া তাসনিম সম্পর্কে ইতিপূর্বে স্বামী রনি যে নাকি বর্ণনা প্রদান করেছিল, সেই স্ত্রী রয়া তাসনিম পরকীয়া প্রেমে আসক্ত। ইতিপূর্বে যেভাবে বিবাহ সম্পর্কে পাঁচটি বিবাহ তথ্য উঠে এসেছে, সেখানে রয়া তাসনিম কি আসলেই ভালো ছিল সম্পর্কে যেভাবে তথ্য উঠে এসেছে, বিশেষ করে তার শরীরে আঘাত করা কতটা যৌক্তিক ছিল সেই স্বামী রনি কর্তৃক, অবশ্যই ভিডিও ক্লিপটি দেখলে এমনকি কথা শুনলে বুঝতে পারবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশরাফ। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রয়া তাসনিম এমনকি রনি দম্পতি, সেখানে আপনারা অনেকে অবগত আছেন সেই বিবাহ সম্পর্কে। দেখতে পিতা এমনকি মেয়ের মতো মনে হলেও তারা স্বামী স্ত্রী, যেখানে রনি যে নাকি তার স্ত্রী রয়া তাসনিমকে যেভাবে মারধর করে, সেটা একজন মানুষ হয়ে একজন মানুষকে এইভাবে মারধর করা কোনোভাবে যৌক্তিক নয়। বিভিন্ন সংবাদ মাধ্যম সেই বিষয় নিয়ে যেভাবে বিচার, এমনকি রয়া তাসনিম এমনকি রনির বিষয় নিয়ে যেভাবে তথ্য তুলে ধরতে গেলে সেখানে আজ যে কিবরিয়ার শো থেকে রয়া তাসনিম উঠে যাওয়ার একটি ভিডিও ভাইরাল হলে সেখানে যেভাবে সেই বিষয় নিয়ে তথ্য উঠে আসে, চলুন সেই কথা শুনে আসি, তারপর সেই বিষয় নিয়ে তথ্য নেব।
তারা যেহেতু তার এলাকার মানুষ, তাদের ভুক্তভোগী
নামে পাঁচ থেকে ছয়শো মামলা আছে এবং এই মামলাগুলো হচ্ছে অস্ত্রের
ওকে,
ভুক্তভোগীরাই আমাকে হচ্ছে এই ইনফরমেশন গুলো দিয়েছে।
মামলা, যদি আসলে মানুষ চেষ্টা করে আমার মনে হয় বের হবে।
মানে আমি বলবো যে আপনি যেহেতু মিডিয়া ফেস করছেন, মানে আপনি যে বক্তব্যগুলো
এগুলো আমি জেনেছি তার এলাকার মানুষের কাছ থেকে।
কিন্তু এগুলো আপনি প্রমাণ পেয়েছেন কখনো?
দিচ্ছেন সেগুলোর বক্তব্য প্রেক্ষাপটে ওনারও বক্তব্য দেওয়ার সুযোগ আছে না।
প্রমাণ পেয়েছি, তারা তো hundred, তারা যেহেতু তার এলাকার মানুষ, তাদের ভুক্তভোগী ভুক্তভোগীরাই আমাকে হচ্ছে এই ইনফরমেশন গুলো দিয়েছে।
We will invite him actually, এখন পর্যন্ত আমরা যোগাযোগ করতে পারিনি। সো ওকে, মানে কোনো কিছু মিথ্যা বললে আপনার জায়গাগুলো কিন্তু দুর্বল হয়ে যাবে, সেই জন্যই বলতে চাচ্ছি আমি।
মানে আমি বলবো যে আপনি যেহেতু মিডিয়া জেনেছেন, কিন্তু এগুলো অনেক বড় ধরনের অ্যাকিউজেশন, অনেক বড় ধরনের অভিযোগ।
মানে আপনি মিডিয়া ফেস করছেন, মানে আপনি যে বক্তব্যগুলো দিচ্ছেন সেগুলোর বক্তব্য প্রেক্ষাপটে ওনারও বক্তব্য দেওয়ার সুযোগ আছে
আমার একটা কথা ছিল,
জি বলেন।
না। We will invite him actually, এখন পর্যন্ত আমরা যোগাযোগ
আপনারা তাকেও ডাকবেন।
ডেফিনেটলি আপনার বক্তব্য প্রচার হওয়ার পরে যদি আপনি যাকে যাকে অভিযোগ
করতে পারিনি। সো মানে কোনো
হ্যাঁ
করেছেন এখানে, কেউ যদি বক্তব্য দিতে চায় এখানে এসে
কিছু মিথ্যা বললে আপনার জায়গাগুলো কিন্তু দুর্বল হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ
যে না আমারও কিছু বলার আছে, আমরা তো তাকে বন্ধ করতে পারবো না।
সেই জন্যই বলতে চাচ্ছি আমি। মানে আপনি এগুলো জেনেছেন, কিন্তু এগুলো অনেক বড় ধরনের অ্যাকিউজেশন, অনেক বড় ধরনের অভিযোগ।
আমরা বন্ধ করাটা উচিত হবে?
আচ্ছা,
আমার একটা কথা
অবশ্যই করবেন।
আমি যতটুকু
ছিল,
জি বলেন।
জেনেছি যে এখানে যার নামে
আপনারা তাকেও ডাকবেন।
ডেফিনেটলি আপনার বক্তব্য প্রচার হওয়ার পরে যদি আপনি যাকে যাকে অভিযোগ করেছেন এখানে, কেউ যদি বক্তব্য দিতে চায় এখানে এসে
বিচার আসে তার কোনো কথা শোনা হয় না বা এরকম
হ্যাঁ হ্যাঁ
যে না আমারও কিছু বলার আছে, আমরা তো তাকে বন্ধ করতে পারবো না।
কিছু একটা আমি শুনেছি। হ্যাঁ, এখন আমি ভিকটিম, আমি তো রনির নামে কথাগুলো বলতে আচ্ছা, আমি যতটুকু
আমরা বন্ধ করাটা উচিত হবে? অবশ্যই করবেন। হ্যাঁ
সো রনির রনির এখানে কথা বলার বা রনিকে ইনভাইট করার কোনো নিয়ম নেই বা আমি যতটুকু জেনেছি, কথা শোনা হয় না বা এরকম কিছু একটা আমি শুনেছি।
জেনেছি যে এখানে যার নামে বিচার আসে তার কোনো বাট আমার যেটা মনে হয় যে আমি তো সোশ্যাল মিডিয়াতে আসছি হচ্ছে আমার
এখন আমি ভিকটিম,
হ্যাঁ,
নিজের প্রবলেমগুলো কথা
আমি তো রনির নামে
এবং
বলার জন্য।
কথাগুলো বলতে আসছি।
এবং সেটার প্রেক্ষাপটে তো ওনারও বলার বক্তব্য উনি তো দেওয়ার
সো রনির রনির এখানে কথা
সে
রাইট রাখেন।
বলার বা রনিকে ইনভাইট করার কোনো নিয়ম নেই বা আমি যতটুকু জেনেছি।
তো অলরেডি বলে ফেলছে। এখন আপনারা যদি আমার কথা বিশ্বাস না করে তাকে
বাট আমার যেটা মনে হয় যে আমি তো
না না, বিশ্বাস না,
করেন,
সোশ্যাল মিডিয়াতে আসছি হচ্ছে আমার নিজের প্রবলেমগুলো কথা।
এখানে বিশ্বাসের কিচ্ছু নাই, বিশ্বাস তো জনগণের হাতে। আমরা দুজনের বক্তব্যই আনতে চাই এবং এবং সেটার প্রেক্ষাপটে তো ওনারও বলার বক্তব্য উনি তো দেওয়ার রাইট রাখেন।
আচ্ছা, এটা যদি আপনারা যদি তাকে আপনাদের শোতে ইনভাইট করেন তাহলে আসলে এই শোটাতে আমি আর কন্টিনিউ করব না।
সে তো অলরেডি বলে ফেলছে। এখন আপনারা যদি আমার কথা বিশ্বাস না করে
কেন করবেন না বলেন তো? কারণ তার বক্তব্য না না বিশ্বাস না,
কেন করব না বলতে আমি
করেন,
এখানে বিশ্বাসের কিচ্ছু নাই, বিশ্বাস তো জনগণের হাতে।
এইরকম একটা ভিকটিম হওয়ার পরে যদি আপনারা তার
আমরা দুজনের বক্তব্যই আনতে চাই।
আচ্ছা এটা যদি আপনারা যদি তাকে আপনাদের
কথা শুনতে চান, তার কথা জাস্টিফাই করতে চান, আমার মনে হয় হয় না যে এখানে কথা বলার আসলে আমার কোনো দরকার নেই।
ইনভাইট করেন, তাহলে আসলে তাকে
আপনি
শোটাতে আমি আর কন্টিনিউ করব না।
পরকীয়ার জেরে তাকে মারছি, এই কথাটাই
কেন করবেন না বলেন তো? কারণ তার বক্তব্য
কেন করবো না বলতে আমি এইরকম একটা ভিকটিম হওয়ার পরে যদি আপনারা তার কথা শুনতে চান, তার কথা
সে আবারও এসে বলবে। এবং এটাকে যদি আপনি লিগালি ভাবে অনিয়ারে প্রচার করেন, এটা আমার মনে হয় না যে এখানে আসলে তাহলে আমার
না না, আমার কথাটা
জাস্টিফাই করতে চান, আমার মনে হয় না যে এখানে কথা বলার আসলে আমার কোনো দরকার নেই।
ঠিক আছে, আমি যেই শোতে এসে নিজের কথাটা বলছি, সেই শোতে যদি আমার
আপনি
তাকে পরকীয়ার জেরে তাকে মারছি, এই কথাটাই সে আবারও এসে বলবে।
আমার খুনি, সে একটা হত্যাকারী লোক, সেই খুনি যদি আমি যেখানে বসে আছি এখানে এসে যদি সে আমার নামে কথা বলে, এই এই শোতে আমি আসলে কথা বলবো না।
এবং এটাকে যদি আপনি লিগালি ভাবে অনিয়ারে প্রচার করেন, এটা আমার মনে হয় না যে এখানে আসলে তাহলে আমার
না না, আমার কথাটা।
সে কোথায় যাবে তাহলে?
ঠিক আছে, আমি যেই শোতে
সে বক্তব্য দিবে না?
সে যেখানে ইচ্ছা সেখানে যাক, যেই শোতে আমি আসছি, আমার খুনি, সে একটা হত্যাকারী লোক, সেই শোতে এসে আমার হত্যাকারী, আমার খুনি কথা বলবে, এটা আসলে আমি কখনো মেনে নিতে
এসে নিজের কথাটা বলছি, সেই শোতে যদি আমার যেই শোতে এসে আমি আমার কষ্টের কথা বলতেছি, সেই যদি আমি যেখানে বসে আছি এখানে এসে যদি সে আমার নামে কথা বলে, এই
আপনি তো
পারবো না।
এই শোতে আমি আসলে কথা বলবো না।
এই এখানে জাস্ট আমার কথা শেয়ার করতে আসছি,
সে কোথায় যাবে তাহলে? সে বক্তব্য দিবে না?
মানে আমার আমার সাথে এরকম একটা গুরুতর যে শোতে এসে আমি আমার কষ্টের কথা বলতেছি, সেই শোতে এসে আমার হত্যাকারী আমার খুনি শেয়ার করলো, এত নর্মাল ভাবে
সে যেখানে ইচ্ছা সেখানে যাক, যেই শোতে আমি আসছি, কাজ হওয়ার পরে আমি এখানে শেয়ার করলাম, সে আমাকে এইভাবে মারলো, সেও খুব নর্মালি ভাবে কথা বলবে, এটা আসলে আমি কখনো মেনে নিতে পারবো
আপনি তো
যদি মানুষ তাকে মেনে নেয় তাহলে তো আমি আমি বিচার
এখানে জাস্ট আমার কথা শেয়ার করতে আসছি,
না না, মানুষের মানবা না মানা সেটা তো মানুষের কাজ, এটা তো
পাবো। মানে আমার আমার সাথে এরকম একটা গুরুতর মানুষ হওয়ার পরে আমি এখানে
মানুষ কাজ করুক ভাইয়া।
না না না, শোনেন শোনেন, আপনি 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 রিয়েক্ট আপনি খুলেন না, আপনি খুলেন না, আপনি রিয়েক্ট করেন না,
শেয়ার করলাম, সে আমাকে এইভাবে মারলো, সেও খুব নর্মালি ভাবে শেয়ার করলো।
না না ভাই, I am really sorry.
আপনি রিয়েক্ট করেন না, আপনি
এত নর্মাল ভাবে যদি মানুষ তাকে মেনে নেয় তাহলে তো আমি আমি বিচার
ভালো একটা মানুষ, আমি যতটুকু জানি আপনার কাছে
না না,
পাবো।
আসছি, বাট আপনার এই
মানুষের মানবা না মানা সেটা
আপনি আপনি
কথাটা আমি মানতে পারতেছি না।
তো মানুষের কাজ,
আপনি খুলেন না এখনই,
আচ্ছা,
এটা তো
আপনি খুলেন না, আপনি
তাহলে মানুষ কাজ করুক ভাইয়া।
না না না।
আপনি আপনি উঠে।
রয়া তাসনিম রনি দম্পতি, এমনকি সেখানে তাদের সেই নির্যাতন, এমনকি একজন মানুষ হয়ে অন্য একজন মানুষকে যতটা অন্যায় করুক এইভাবে মারা কোনোভাবেই যৌক্তিক নয়। যেখানে সেই বিষয় নিয়ে আলোচনা সমালোচনা, বিশেষ করে সেই স্বামী রনির বিচার চেয়ে যেভাবে সকলের তথ্য জানিয়েছে, সেখানে এই ভিডিও ক্লিপে যেভাবে সে তথ্য জানিয়েছে, আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। প্রত্যেক আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।